না বলে এখন থেকে একটা অন্য নাম দিতে হবে। আমাদের সব টাক ভাই।
টাক ভাইয়ের খেলা হবে।
রেডি? তাহলে আমার মাপজোক আমাদের রাজা ভাই শুরু করছে, আপনারা দেখুন। হ্যালো, আচ্ছা ভাই তুমি শুরু করো প্রথম। একদম সামন থেকে কপালের এখান থেকে নেবে। না না, তুমি এক কাজ করো, সবাই একই লাও, আটো যাবে একটু যাবে।
ডায়াসের সামনে তোমরা এক কাজ করো, আর একটু উপরে দাঁড়িয়ে পড়ো, সব মাঠের মধ্যে চলে যাও, আরো মাঠের মধ্যে ঢুকে যাও।
22 সেন্টিমিটার,
22, এদিকে আপ ডাউন করো।
হ্যাঁ,
সেরা টাক যে খেলা ছিল, হ্যালো, আমাদের প্রথম প্রতিযোগী টাক মাপা হচ্ছে।
টোটাল কত হচ্ছে?
22 বাই 22,
400 বা 22 22 কত হয়?
মাঠে এত জায়গা, সব মাঠের মধ্যে
22 সেন্টিমিটার লম্বা, 22 সেন্টিমিটার আর
আচ্ছা দাঁড়াও, এটা লিখে রাখো। সালাউদ্দিন দফাদার, ও 22 সেন্টিমিটার হচ্ছে লম্বা আর চওড়া হচ্ছে 22 সেন্টিমিটার। মাথায় আর কিছু মাইকিং নেই বলে মনে হচ্ছে। আচ্ছা শোনো, এই যে তোমার টাক, অ্যাকচুয়ালি তুমি কি শ্যাম্পু বা তেল কিছু ব্যবহার করো না যে তোমার টাক পড়লো কেন?
ডায়াজের সামনে যারা আছো তারা একটু সরে গেলে ভালো হয়।
বলো, তাড়াতাড়ি বলো, কি কারণে বলো?
ওই সর্ষের তেল মেখে এই অবস্থা।
ও আচ্ছা আচ্ছা, ও সর্ষের তেল মেখে এই অবস্থা। ঠিক আছে, এরপর আমাদের রওশন আলী ভাইয়ের মাপ নেবে।
আর একটু বলে দে বাপি, আগের মাপের।
হ্যাঁ, 22 বাই 22, 22 22।
চলছে দ্বিতীয় প্রতিযোগীর মাপ।
এই সবাই সরে দাও না, সবই বস।
20 বাই 22।
20 বাই রওশন আলী 20 বাই 22।
একটু হাততালি দাও সবাই।
মহব্বত ভাই,
মহব্বত ভাই টাকের রহস্যটা।
হ্যালো মহব্বত ভাই, তুমি তো গতবারে ছিলে না, সরকার ভাই ছিল, তা তুমি শুনে উৎসাহিত হয়ে গেছো। তাই এই এক বছর তুমি এই টাক বাড়িয়েছো কিভাবে?
ওই ভেজাল পালং শাক, নলি শাক, এইসব খেয়ে, ভেজাল তেল খেয়ে, হ্যাঁ, এই মাথার চুল উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, ভেজাল তেল খেয়ে? ও আচ্ছা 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 আচ্ছা
এখন সরকার সব ভেজাল দিচ্ছে, ওই খাওয়া পড়ে গেছে, ওই জন্যই টাক বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা তোমার কি ইচ্ছা হয় না যে টাক আরো বাড়াই বা টাকে কিছু চুলো?
টাকে বাড়াবো তো সে ওষুধ নেই।
হ্যাঁ তাই।
ডাক্তার বাড়ি গেছি, ডাক্তারে দেখি তার মাথায় চুল নেই, তা কি ওষুধ দেবে আমার?
আচ্ছা, উনি বলছে ডাক্তার দেখিয়েছিল, তো যে ডাক্তার দেখিয়েছে সে ডাক্তারের মাথায় চুল নেই, অর্থাৎ ও ভালো চুলের কোনো চিকিৎসা করেনি। ঠিক আছে, তো ডাক্তার এই বটু,
পিছনের কেউ দেখতে পাচ্ছে।
বাবু
তিনজন ক্যামেরাম্যানের যারা আমরা কাউকে দেখতে পাচ্ছি না, তোমাদের রেকর্ডিং একটু পরে করো, দর্শক আগে বসে পড়তে হবে ক্যামেরা করতে গেলে।
এই এই বেশি ক্যামেরা করতে হবে না। 27 সেন্টিমিটার,
27 সেন্টিমিটার লম্বা, 27,
হ্যালো,
27 সেন্টিমিটার। এই ধরো
ক্যামেরার লেন্স কিন্তু ক্যামেরা
18 সেন্টিমিটার,
কাঁচা আছে এইখানটা লাও, এইখানটা লাও, এই যে মাল তো এইছে হাফ 26।
বাস্ট হতে পারে এত কাছে নিয়ে গেলে।
26।
হ্যালো, মানে 27 আর 26, 27 বাই 26। এইবার নেট কম্পিটিশন। হ্যাঁ, সরকার ভাই গতবারে শেষে এসে খুব আফসোস করছিল যে আমার যা টাক এই প্রাইজ আমারই দরকার, কিন্তু উনি শেষে দিয়েছিল। তো এইবারে খেলা হওয়ার পরে বলছে তুমি টাকের কম্পিটিশনটা দেখো, এবার প্রাইজ আমি কারো দিতে দেবো না। আমি বলে সেজন্য এক বছর ধরে উনি মাথায় যাতে চুল না গজায় সেজন্য তেল সাবান কিছুই ব্যবহার করেনি, সব চুলগুলো তুলে ফেলেছে।
বদল বদল শ্যাম্পু
আচ্ছা ভাই, তোমার এই যে টাক চুল যে নেই, এর জন্য তোমার কোনো দুঃখ তাপ কিছু আছে?
না, ও সব যে কটা সব উঠে থাকবে।
যে কাজ সব যাক।
তোমার পেরাই নেবো আমি। আর এই মাথায় না পার ডে 250 শ্যাম্পুর বোতল পার ডে একদম মাখা।
হ্যাঁ হ্যাঁ, মাখা হয় তাই তো? আচ্ছা, তোমার এই যে টাক আর যাদের চুল আছে এদের মধ্যে তফাৎ কি তুমি বলতে পারবে? মানে কি কি সুবিধা তুমি পাও আর তোমার কি অসুবিধা পায়? হ্যাঁ,
আমার তেল লাগে না, কাজু লাগে না,
আচ্ছা, সেলুনি যাতে না, সেলুনি সেলুনি।
তারপর সেলুনি পয়সা লাগে না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক দিক তো বসে না আছে।
অনেকদিন উপোস হয় তাই তো? আরো একটা জিনিস, তোমার তো গামছাও লাগে না মনে হয়, আমার মাথা তো তুলতে হয় না, ও গরম লাগে সবসময় তাই তো?
হ্যাঁ, গামছাড়া দিতে হ্যাঁ গরম লাগে।
আচ্ছা ভাই, তোমার তো বৃষ্টি হলে টিনের চালে যেমন পানি পড়লে সারাত করে গড়িয়ে পড়ে, তা তোমার চালে পানি পড়লে কি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তখন বেঁচে থাকে।
আচ্ছা ভাই, মাথা নাও, তারপর কথা হবে। এসো বাকে হয়ে গেছে।
ফিতে ফিতে কি আর একটা লাগবে?
32,
32 সেন্টিমিটার, 32,
আর মাপা লাগবে না, আর মাপা লাগবে না।
পুরো মাথাটা
32 বাই 30।
32, 30। আর হবে না, আমরা কম্পিটিশন আগে 3 হয়েছে,
না না, ঢেকি হবে না।
তখন গরম লাগে, ঠান্ডা হয়ে যাচ্ছে।
ঠিক আছে?
গতবারে পাতাকপি খেয়ে টাক বাড়িয়েছিল, এবার কি খেয়ে টাক বাড়িয়ে?
আচ্ছা, এবারে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখুক, আমরা চাই আগামী বছর যদি আমরা এই খেলায় আবার দিতে পারি, তা প্রতি বছরই থাকবে। এবারে আমরা লিখে রাখছি যে 32 বাই 30, আগামী বছর কম ছিল গত বছরে।
30, 32 বাই 30।
আগামীতে এর জন্য কি কি তোমার ব্যবস্থা থাকবে টাক বাড়ানোর জন্য?
ভাত
হ্যাঁ,
আমরা কোনো অনুষ্ঠান পাইনি।
পালং দিয়ে পালং শাক খাতে হবে ভিটামিন, ফুলকপি খালি পেটে গন্ডগোল।
ভিটামিন। আচ্ছা, এই যে টাক, এই টাকের জন্য তোমার একটা সিক্রেট ব্যাপারে জিজ্ঞাসা করি, ভাবির সঙ্গে কি তোমার কোনো সমস্যা হয় না?
ও ভাবি মনে হয় রয়েছে, আমার কপালে আগুন লাগবে। সে মনে হয় রয়েছে পেছনে, ঘরে তো তোমার বুঝতে পারবে না।
পেছনে আছে? ঠিক আছে, তাহলে বিচারক বলো কোনটা ফার্স্ট হয়েছে। চারজনকে প্রাইজ দিয়ে দিও, ফার্স্ট সেকেন্ড থার্ড, আর যে ফোর্থ হবে তাকে একটা প্রাইজ দিয়ে দিও।
শওকত ভাই ফার্স্ট হয়েছে।
সরকার ভাই ফার্স্ট উঠে দাও।